গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার আর চোদ্দোই সেপ্টেম্বর। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখানে দেখো সকালে বাসি কাজকর্ম সেরে আমি কিন্তু আজকে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এই কারণে দেখবে সকালবেলা পুজো দেওয়ার পর না মনটা বেশ ভালো লাগে, আর বাকি কাজকর্মও করতে ভালো লাগে। আর এখানে সানা রবিবারে বাড়িতে থাকে, ও তো অন্য কিছু খায় না, যে কারণে ওর জন্য আজকে একটু ডিম টোস্ট বানিয়েছিলাম। আর এখানে আমাদের বাজার নিয়ে চলে এসেছে করলা, বেগুন, ঝিঙ্গে আর কুমড়ো, আর নিয়ে এসেছে মাছ, রুই মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে বেশ মানে বাছা নিয়ে ওটাকে বাছতে হবে, আর চিংড়ি মাছটা না বাছতে একটু সময় লাগে বলতে পারো, তবে বাছতে আমার খারাপ লাগে না, ভালোই লাগে। মাছ খেতেও ভালো লাগে, বাছতেও ভালো লাগে। আর এই লেজ কাটে না, মাথা কাটে না, ওরকম আমার পছন্দ নয়, যেটা আমি খোসা ছাড়িয়ে লেজ মাথা সমস্ত কেটেই পরিষ্কার করি, যে কারণে আমার একটু বেশি সময় লাগে। আর এখানে ওর ডিম টোস্টটা বানিয়েছিলাম, সেটাই শেয়ার করব, কারণ ছোটো বাচ্চাদের খাওয়ার তো, যে কারণে আমি বেশি কিছু সেরকম দিই না, পেঁয়াজ কাঁচা লঙ্কা ওসব কিছু না, শুধুই ডিম লবণ দিয়ে ফেটিয়ে এবার রুটিটাকে আগে সেঁকে নিই, দিয়ে সেইভাবেই বানাই। কারণ এই সমস্ত খাবার বাচ্চাদেরকে অবশ্যই দেওয়া উচিত না। আমি তো দিই না প্রায় বলতে পারো, আমি ওই মাঝে মধ্যে মাসে কি একবার, সব মাসে আবার হয় না, সে সপ্তাহে দিন প্রত্যেক দিন সে আলাদা কথা, কিন্তু মাসেই হয়তো কোনো মাসে পায় না। তো অনেক দিন বাদেই আজকে করে দিয়েছি, তো সেটাই করছিলাম। আর ও ওখানে ঘোরাঘুরি করছে, মানে ওটা তাড়াতাড়ি হয়ে গেলে ও খাবে। এবার ডিমটাকে এখানে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো। আর এটা আমি সাদা তেল দিয়েই করছি। এবার দিয়ে ডিম টোস্টটা ওকে করে দিয়ে আমি বাকি কাজকর্ম করতে পারবো। আমার চ্যানেলটা ফার্স্ট টাইম কেউ দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এইটুকু অনুরোধ রাখলাম। আর ভিডিওটা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, আশা করি ভালো লাগবে। এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ডিম টোস্টটা আমার হয়ে গেছে। এবার ওকে আমি খেতে দিয়ে দেবো, দিয়ে আমার কাজকর্ম করতে পারবো, কারণ একা হাতে সমস্ত কিছু করতে হয় তো, যে কারণে অনেকটাই সময় লাগে। আবার অনেকের ভাবনা আসতেই পারে তিনজনকে থাকতে দেখি আবার একা হাতে না, তিনজন আমরা না, ওর জেঠু ঠাম্মি সবাই খায় তো, সেই কারণে রান্না নিয়ে অনেকটা চাপের, যে কারণে একাকেই করতে হয়, সেই কারণে একটু সময় নিয়ে আমি করি, কারণ সাড়ে বারোটার মধ্যে আমাকে কমপ্লিট করতে হয় রান্না বান্না। ওর ঠাম্মি সাড়ে বারোটার সময় খায়, কারণ বয়স হয়ে গেছে তো, দেরি করে খেলে অনেক শারীরিক সমস্যা, যেই কারণে একটু তাড়াতাড়ি করে খায়। আর আমি তাড়াতাড়ি করে রান্না করে নিলে আমারও বেশ ভালো লাগে। এর এখানে দেখো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
C
এবার এতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো।
E
আর এখানে দেখো নিয়ে এসেছে কলা, এগুলো কাঁচা কলা কিন্তু না, এগুলো পাকাই কলা। আর আমাদের ঘরের সবাই খায়, কারণ পাকা কলাটা খেলে একটু এনার্জি পাওয়া যায়, যে কারণে এটাই নিয়ে আসে।
T R O W crow.
আর এখানে দেখো আমার ইনডোর প্ল্যান্টগুলো আগের থেকে কতটা বড় হয়েছে। যাই হোক, আমার তো গাছপালা সব কিছুই ভালো লাগে, যে কারণে আমি এই কয়েকটা গাছ ঘরের মধ্যে রেখেছি। যা রান্না করতে করতে, কাজ করতে করতে ওদেরকে দেখলে আমার বেশ ভালো লাগে। আর এখানে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি কিছু সময় আগে। এখানে ঝিঙ্গে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, তারপরে ঝোলটা শেষেই করব। ঝিঙ্গে আলুর পোস্ত তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমার বাড়িতে কিন্তু সবাই পছন্দ করে, তাই তাই ঝিঙ্গে নিয়ে আসলেই তাই চিংড়ি মাছ দিয়ে পোস্ত করবার চেষ্টা করি। আর কি বলো তো, বাড়ির লোক যেটা পছন্দ করে সেটা করতে পারলে নিজেরও বেশ ভালো লাগে। তাই ঝিঙ্গে আলুর পোস্তটা করে নিচ্ছি। আর তোমরা পুজোতে কোথায় কোথায় ঘুরতে যাবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমি তো অবশ্যই তোমাদেরকে জানাবো, দেখাবো সঙ্গে। আর যারা অনেক দূরে যাবে অবশ্যই একটু সাবধানে সতর্ক হয়েই মানে যাওয়া আসা করাটাই উচিত, কারণ ওই সময় অনেকটা অ্যাক্সিডেন্ট হওয়ার বেশি ঝুঁকি অনেক মানুষের হয়েই থাকে, সেই কারণেই সবাইকে বলে দেওয়া। আর এখানে দেখো আমার রান্না ফাইনালি কমপ্লিট। এখানে ঝোল হয়ে গেছে, পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল, ওটাই আমাদের বাড়িতেই সবাই পছন্দ করে। আর এখানে মিটিং মিটিং ছিল, ব্যাংকের মিটিং, সে কারণে এখানে চলে আসছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। Thank you and tata.